বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পেঁয়াজ এবং ভুট্টার দ্বারা আমল করে পৃথিবীর সকল প্রকার কঠিন থেকে কঠিনতম যাদু কুফুরী নষ্ট করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যত পুরানো হোক, যত কঠিন হোক, আর যত বছরেই যাদু কুফুরী হোক না কেন, যেভাবেই করুক না কেন, যত কঠিন থেকে কঠিনতম যাদু কুফুরী হোক না কেন, এই আমল করার পরে আল্লাহ তাআলার অশেষ রহমতে 100% সুস্থ হবেন, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। শুধু যাদু কুফুরী থেকে মুক্তি পাবেন কেবল তাই নয়, এই আমল করলে যদি কোনো ভাই বোনের যাদু কুফুরি করে জিন চালান দিয়ে বিয়ে বন্ধ করে রাখে, শত শত বিয়ের কাজ আসলেও বিয়ে হচ্ছে না, এই আমলটি সঠিকভাবে করলে সেই সকল ভাই বোনদের অতি দ্রুতই আল্লাহ তাআলার অশেষ রহমতে উত্তম পাত্র এবং পাত্রীর সাথে বিয়ের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এই যাদু কুফুরি এত খারাপ জিনিস, এই যাদু কুফুরি করার কারণে অনেক সুখের সংসার তছনছ হয়ে যাচ্ছে, অনেকের চাকরি চলে যাচ্ছে, অনেকের ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, অনেকেই দেখা যায় অসুস্থ হয়ে ঘরে পড়ে যাচ্ছেন, আবার অনেকের বিশেষ কোনো অঙ্গ প্রত্যঙ্গ অকেজো হয়ে যাচ্ছে, অনেকেই পাগল হয়ে রাস্তায় ঘুরছেন। যাদু কুফুরি যাদের উপর করা হয় তাদের উপর এমন ধরনের প্রভাব পড়ে, তাদের এত কষ্ট অনুভব হয়, তাদের কাছে মনে হয় এর চাইতেও মৃত্যুর যন্ত্রণা অনেক সহজ হবে। তবে আমি আপনাদের এতটুকু বলবো, যাদু কুফুরি পবিত্র কোরআনের আমলের সামনে কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। তবে আপনাদের সঠিক আমল জানতে হবে এবং সঠিক উপায়ে যদি আমল করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে যাদু কুফুরি যত কঠিন থেকে কঠিন হোক না কেন, যত বড়ই হোক না কেন, আর যত প্রভাবশালী হোক না কেন, ওই যাদু কুফুরি থেকে আপনি সারা জীবনের জন্য মুক্তি পাবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। এই আমলটি করার ক্ষেত্রে আপনি যেটি করবেন, পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে তারপরেই আমলটি করবেন। এই আমলটি করার আগে চেষ্টা করবেন সরফুল উমার এবং তাহসিন করে নেওয়ার জন্য। সরফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর আপনারা যেটি করবেন, সরফুল উমার এবং তাহসিন করার পরেই একটি পেঁয়াজকে দুই টুকরা করবেন, তার মধ্যে এক টুকরা নেবেন আর এক টুকরা আপনি হচ্ছে পাশেই রেখে দিবেন। এরপর আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে একটি ভুট্টা কিনে আনবেন, ভুট্টাটিকে মাঝখান দিয়ে কেটে ফেলবেন। এরপরে এই পেঁয়াজ এবং ভুট্টাকে 1 লিটার পানির মধ্যে কোনো একটি পাত্রের মধ্যে রাখবেন। রাখার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি আগুনের মধ্যে এই পেঁয়াজ এবং এই ভুট্টাটাকে জাল করবেন প্রায় হচ্ছে 30 মিনিট বা 40 মিনিট বা 1 ঘন্টার মতো। জাল করার পরে আপনি যে কাজটি করবেন, সেগুলোকে আপনি হচ্ছে একটি ছাঁকনি দিয়ে ছেঁকে শুধু পানি নেবেন, বাকি অংশগুলো কোনো একটি পাত্রের মধ্যে রাখবেন। পানিটা আপনার সামনে কোনো গ্লাস অথবা কোনো পাত্রের মধ্যে ঢেলে আপনার সামনে রাখবেন। এরপর আমি পবিত্র কোরআনের যে আয়াতগুলি যেভাবে বলবো সেভাবে পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা হচ্ছে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ পেয়ে যাবেন, সেটি দেখে দেখেই পাঠ করেও আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ কামিয়াবি লাভ করবেন। আপনারা যেটি করবেন, প্রথমেই হচ্ছে আপনারা সূরাতুল ফাতিহা, যে সূরাটি আপনারা হচ্ছে পবিত্র নামাজ আদায় করার সময় তেলাওয়াত করেন, বিসমিল্লাহির রহমানির রহিম প্রথমেই পাঠ করে নেবেন। তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম থেকে শুরু করে একেবারে আলাদ-দাল্লিন পর্যন্ত। তবে যদি বিসমিল্লাহির রহমান পড়তে না চান তাতেও উত্তম হবে, কারণ হচ্ছে যেহেতু যাদু কুফুর দূর করছেন, কোনো কিছু দূর করার ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম না পড়া উত্তম। আপনারা যেটি করবেন, সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। এরপরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আপনাদের হচ্ছে আয়াতুল কুরসি। যারা হচ্ছে আয়াতুল কুরসি নিজেরা পাঠ করতে পারেন না তাদেরকে বলবো আপনারা হচ্ছে স্ক্রিনে সূরাতুল ফাতিহা যারা পাঠ করতে পারেন না তারাও হচ্ছে স্ক্রিনের মধ্যে সূরাতুল ফাতিহা বাংলা উচ্চারণ পেয়ে যাবেন। আয়াতুল কুরসি এখান থেকে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম থেকে শুরু করে আপনারা হচ্ছে ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম এই পর্যন্ত এই আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন এবং ওই পানিতে ফু দিবেন, এবং আয়াতুল কুরসি 9 বার পাঠ করবেন, পানিতে ফু দিবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে, সূরাতুল আল ইমরানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে একটু ভালো করে লক্ষ্য করবেন, আমি যেভাবে বলবো যদি সেইভাবেই আমলটি করতে পারেন, এটি আল্লাহ তাআলার অশেষ রহমত, আপনারা হচ্ছে 100% কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণের সন্দেহ নেই। আপনারা যেটি করবেন, সূরাতুল আল ইমরান, এই যে এখান থেকে দেখেন আলিফ লাম মিম, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে একেবারে হচ্ছে এই পর্যন্ত, অর্থাৎ হচ্ছে আপনার হচ্ছে 1 নাম্বার থেকে 10 নাম্বার আয়াত পর্যন্ত এগুলোর বাংলা উচ্চারণ আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। সূরাতুল আল ইমরানের 1 নাম্বার আয়াত থেকে 10 নাম্বার আয়াত পর্যন্ত হচ্ছে আপনারা পাঠ করবেন, পাঁচবার পাঠ করবেন এবং পাঁচবারই হচ্ছে আপনারা হচ্ছে ওই পানির উপর আপনারা ফু দিবেন। এরপরে শুধু একটি সূরা রয়েছে যার একটি আয়াত পাঠ করতে হবে, সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে দয়া করে আপনারা হচ্ছে একটু অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে হচ্ছে পরিপূর্ণভাবে দেখাবো ইনশাআল্লাহ। যেভাবে বলছি যদি আমলটি সঠিকভাবে করতে পারেন, ওই মুহূর্তেই আল্লাহ তাআলার রহমতে আপনারা হচ্ছে ইয ক্বালা এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে এই যে মুবিন এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। এটি হচ্ছে সূরাতুল মাইদার 110 নাম্বার আয়াত। এই আয়াতটি যেখান থেকে শুরু করবেন এই পর্যন্ত, এটারও বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা। আপনারা যেটি করবেন, এই আয়াতটিকে আপনারা হচ্ছে একবার পাঠ করবেন এবং পানিতে ফু দিবেন। আবার বলছি, সূরাতুল ফাতিহা একবার, আয়াতুল কুরসি 9 বার এবং সূরাতুল আল ইমরানের 1 থেকে 10 নম্বর আয়াত পর্যন্ত 5 বার পাঠ করবেন এবং সূরাতুল মাইদার 110 নম্বর আয়াতকে একবার পাঠ করবেন, পানির উপর ফু দিবেন। দেওয়ার পরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে অবশিষ্ট পেঁয়াজ এবং হচ্ছে ভুট্টা যা কিছু রয়েছে এগুলোকে একটি পাত্রের মধ্যে ভরবেন, যে কোনো একটা পলিথিন বা ব্যাগের মধ্যে আপনি হচ্ছে ভরবেন। আর হচ্ছে আপনার এই যে পানি আপনার সামনে রাখা আছে এই পানি থেকে অল্প করে অন্য একটি পাত্রের মধ্যে সামান্য পানি ঢেলে নিয়ে প্রথমেই যেটি করবেন, ওই পানি দ্বারা আপনার সারা মুখ ভালো করে ধৌত করবেন এবং দুই হাত দুই পা ভালো করে, পা ধৌত না করলেও চলবে, তবে আপনার হাত এবং মুখ ভালো করে ধৌত করতে হবে। এরপর বাকি পানিগুলো একটি পাত্রে সংগ্রহ করে রাখতে হবে। তবে আপনার যে কাজটি করবেন, এই আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা এজাজত নিয়ে আমল করবেন এবং পৃথিবীর প্রয়োজনীয় সেরা আমলগুলো আপনাদের জীবনে যা কাজে আসবে সে আমলগুলো পাওয়ার জন্য অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে পানিটি সংগ্রহ করেছেন ওই পানি অল্প অল্প করে 3 দিন অথবা 7 দিন পর্যন্ত আপনারা হচ্ছে পান করবেন। প্রয়োজনে সকালবেলা খালি পেটে পান করবেন। আমি আপনাদের এমন একটি আমলের কথা বলে দিলাম, পৃথিবীর কঠিনতম কঠিন জাদুকর এবং যারা জাদু কুফরি করে তারাও যদি আপনাদের উপরে বিভিন্ন উপায়ে কিছু করে থাকে, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবকিছু পরিপূর্ণভাবে আপনার জীবন থেকে চলে যাবে। কখনোই আপনাকে কেউ আর জাদু কুফরি করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।